আশা করি সবাই ভালো আছো। আমি একটু বাইরে এলাম আকাশ দেখতে, বাইরে থেকে বাতাস নিতে। আমি তো ঘরে থাকি, বারান্দা থেকেই আকাশ দেখি, বাতাস অনুভব করি, রাত দেখি, দিন দেখি, সকাল দেখি। এই তো একটু বাইরে আসছি, সাধারণ একটু ঘুরবো ফিরবো, তারপরে চলে যেতে হবে আবার ঘরে। হ্যাঁ, ঘরে তো যেতেই হবে, আমাদের নিরাপদ আশ্রয় সেখানে তো যেতেই হবে, তাই না? কিন্তু জানো তোমরা, জীবনে আমার বড় শখ ছিল আমি অনেক বাইরে ঘুরবো। এমনকি এটাও শখ ছিল যে অনলাইনে আমি ট্রাভেল ব্লগ বানাবো, সবার সাথে শেয়ার করব, নিজে দুইটা চোখ ভরে প্রকৃতি দেখব, নিঃশ্বাস নেব। কিন্তু ভাগ্যে আমার সেটা হয়নি। আমাকে এরকম করে বাইরে নিয়ে যাওয়ার মতো কেউ নেই। কে নিয়ে যাবে? আমার হাজবেন্ড নিয়ে যাবে না আমাকে বাইরে। আর একা কিভাবে যাব? যাওয়ার সঙ্গী নেই। তাই ঘরের চার দেয়ালের মধ্যেই থাকতে হয়। আর দু এক সময় আশেপাশে একটু বের হই, এটাতে শহরের পরিবেশ, দূষিত বাতাস, oxygen কম, ধুলাবালি, কার্বন এগুলো বেশি, এগুলোই নিতে হয়, কি আর করার। যাই হোক, আমার খুব ভালো লাগে কফি খেতে, চা খেতে, ও সরি সরি, থুকু, কফি চা পান করতে। এখন তোমরা যদি আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো, তাহলে আমি বাইরে যে নিঃশ্বাস নিতে পারবো এবং আমার চোখে দুনিয়া তোমাদেরকে দেখাতে পারবো।